তো বুঝতেই পারলেন মাছগুলো আমরা ঠিক কার জন্য ধরছিলাম।
চুপচাপ দাঁড়িয়ে আছে। মাছগুলো মানে জলের মধ্যে ফুটছিল।
আর এ কিন্তু খুব মজা নিয়ে মাছগুলো সব ফিনিশ করেছিল।
নাইলে দেখো তো,
আমাকে দাও, আমাকে দাও।
আমি দিয়ে দিব।
তুমি পারবে না, সব উল্টে দেবে না। ব্যাগ ছেড়ে দাও, মাছগুলো পড়ে গেছে অনেকগুলো, ওটা খাক।
মাছ অনেকগুলো মাছ খাবে।
তুমি একটু সরে যাও বাবা।
সরে যা, সরে যা।
ওই যে, high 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 high,
কিছু কিছু খাচ্ছি। দেখি ওইখানে মাছটা খেতে পারি কিনা দেখবো। এই দুটো, এটা ওইখানে একটা।
এই পা দিচ্ছিস কেন তুই?
কোথায়?
ভয় পেয়ে যাবে তো।
ওইখানে দুটো আছে, খাই কিনা দেখবো, দেখতে পাই। একটা দেখে নিই, এটা দেখি, এটা দেখি, এটা দেখি। এখানে একটা আছে, এখানে একটা আছে, দেখে দেখতে পাই।
হ্যাঁ কেন মাছগুলো চলছে?
চোখে টার্গেট করে দেখে নিয়েছে।
দেখছে দেখছে মাছগুলো চলছে। মাছগুলো ওরকম উল্টি দাও তো আরো।
এটা তো ভালোই খেয়েছি আজকে, ড্রাই ফ্রুটস, ডেটস, তো এতগুলো মাছ পাঠিয়ে পাঠিয়ে চিকেনটা ওরা।
হ্যাঁ অনেক কিছু খেয়েছে আজকে বলো। জল খাচ্ছে,
জলও খাচ্ছে।
দিয়ে দাও তুমি।
আর একটা কি স্পিডে খুঁজে পেয়েছে, স্পিডে দেখো, কি স্পিডে খাচ্ছে দেখছো?
আরেকটা লেগে আছে, থাক। তোমার পানি যাবে না, এই জন্য এত স্পিড একটা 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 কিনতে দেখি।
এইটা খেতে পারি না দেখবো।
এইটা খেতে পারে কিনা, এইটা খেতে পারি নিচে দেখিব।
দুটো আছে দেখি, একটা এইটা, এটা একটাও মাছ নেই তো।
এই একটা পেয়ে গেল। এই দেখো আরেকটা আছে। এই এই এই
আয় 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 আয়, সর সর, তুমি সরো। আয় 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 আয়, এই আয়
ওই মামার কাছে ঠিক আছে, মামার কাছে
আয় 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 আয়,
আয় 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 আয়,
ওটা দেখতে
চলে যা, চলে যা।
যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে। কোথায় একটু দেখি দাও তো। ঠিক আছে, কিন্তু অনেকটাই দেখতে পাই না।